হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি থার্ড পার্টে। দেখো দ্বিতীয় পার্টে এই যে চারটি পাপড়ির মতো যে অংশগুলো সেগুলো তৈরি করা দেখিয়েছি। আজকে শুরু করব পরবর্তী ডিজাইনটি। এই যে এখানে 20টি ঘর সেলাই করেছিলাম, তার নিচের লাইনে 14টি ঘর সেলাই করেছি। তো এই 14টি ঘরের লাইনের পাশে একটি ঘর ছেড়ে সূচ তুলেছি, এইখান থেকেই সেলাইটি আজকে শুরু করব। তো একটি ঘর ছেড়ে সূচ তুলে প্রথমে দেখো এখানে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে আবার দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং ওপরের দিকে একটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এবারে দেখো চারটি ঘর, দেখো চারটি ঘর বাড়িয়ে সূচ তুলব। 1 2 3 4, চারটি ঘর বাড়িয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। 1 2 3, তিনটি ঘর সেলাই করেছি। দুটো ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, আবারও দুটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। তো এই তিনটি ঘর কমপ্লিট করব। এবারে দুটি ঘর ছেড়ে দিয়ে দেখো একটি ঘর কমপ্লিট করব, আবারও দুটি ঘর ছেড়ে দিয়ে এই তিনটি ঘরকে কমপ্লিট করে নেব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও দুটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করব। তো এই দ্বিতীয় লাইনটিও কমপ্লিট করে নেব। দেখো দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর, আবার একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর। এই একই লেভেল বরাবর সূচ তুলব।
আর এখানে একটি ঘর সেলাই করব, দুটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করতে হবে, সরি এখানে দুটি ঘর সেলাই করতে হবে, আর দুটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। পুরো লাইনটি কমপ্লিট করে ফিরে এসেছি। এবারে একই লেভেল বরাবর সূচ তুলেছি এবং এখানে দুটি ঘর সেলাই করব। বাঁদিকের অংশটা পরে কমপ্লিট করব। দুটি ঘর সেলাই করার পর একই লেভেল বরাবর সূচ তুলে এখানে পাঁচটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দেব আর একটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবার পাঁচটি ঘর সেলাই করব। আর এই যে পাঁচটি ঘর সেলাই করছি, তো এর নিচের দিকে দুটি ঘর সেলাই করতে হবে। তো সেটি দেখো কমপ্লিট করছি আমি। তো এইভাবে দুটি ঘর এখানে আমি কমপ্লিট করে নিচ্ছি। এবারে উপরের পাঁচটি ঘর কমপ্লিট করে দেখো পাঁচটি ঘর কমপ্লিট করে মাঝখানে যে একটি ঘর আছে সেই ঘরটি কমপ্লিট করবার পর নিচের দিকে আবারও একটি ঘর কমপ্লিট করব। এবারে ডান দিকের পাঁচটি ঘর কমপ্লিট করে নেব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব, চারটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব, আবার একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। তো এইভাবে লাইনটিকে কমপ্লিট করে ফিরে আসব। এখানে দেখো চারটি ঘর কমপ্লিট করে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর তিনটি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে একটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর দুটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব। লাস্ট একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব। তো একটি দিকের ডিজাইন কমপ্লিট হলো। ঠিক একই রকমভাবে দেখো অপর সাইডটিও এই একই রকমভাবে সেলাই করে নিতে হবে। তো এইভাবে বাকি দেখো একটি সাইড আমি দেখিয়ে দিয়েছি, ঠিক একই রকমভাবে এইদিকেও সেলাই করতে হবে এবং বাকি তিনটে পাপড়ির মধ্যেও সেলাই করে কমপ্লিট করে নেব। তো এই হচ্ছে পুরো কমপ্লিট করবার পর ডিজাইন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে লাস্ট পার্টে, সম্পূর্ণ ডিজাইন তোমাদের দেখিয়ে দেবো। ততদিন তোমরা খুব ভালো থেকো এবং খুব শিগগিরই আমি ভিডিও তোমাদের দিয়ে দেবো। আজকে ভিডিও দেখার জন্যে thank you.